Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো সাতাশে সেপ্টেম্বর শুক্রবার, এখন বাজে বেলা এগারোটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো বিশ্ব ভ্রমণ দিবস। যারা ঘুরতে খুব ভালোবাসো তাদের কাছে ভ্রমণ দিবস মানে একটা খুব আনন্দের দিন, খুব মজার দিন। হ্যাঁ, আমিও ঘুরতে ভালোবাসি, ভালোবাসি না তা নয়, আমিও বাসি। তবে আমার কাছে না ঘুরতে যাওয়াটা যেমন ভালোবাসা, তেমন বাড়ি ছেড়ে চল মানে বাড়ি ছেড়েও কদিনের জন্য যাওয়াটা অনেক কষ্টের। কারণ একভাবে বাড়িতে থাকতে থাকতে কোথাও যেতে হলে না বাড়ির প্রতি একটা কষ্ট রয়েই যায়। সারা বছর তো আমরা বাড়িতেই থাকি, কিন্তু যখন একটু কোথাও যাই তখনই মনে হয় যেন বাড়ি ছেড়ে না গেলেই ভালো হয়, বাড়িতেই থাকি, বাড়িটাই তো সব কিছু, বাড়িতেই আনন্দ মজা সব কিছু থাকে। পুজোর সারা বছরে না আমি সারা বছর কোথাও না কোথাও গেলেও পুজোর সময় আমি কোথাও যাই না। পুজোর সময় আমার বাড়িতে আমি পুজোটা ভালো করে আনন্দ করে কাটাতে চাই। আহামরি কিছু দরকার নেই, যার যেরম সামর্থ্য সে সেরমভাবে পুজো কাটাবে। দামি দামি জামা কাপড় পরতে হবে, দামি দামি জুয়েলারি পরতে হবে এমন কোনো মানে নেই। পুজো মানে মানুষের মনে একটা আনন্দ। সে নতুন জামা পরি পরবো না পরি পরবো, সেটা সামর্থ্য অনুযায়ী ব্যাপার। মানুষ আগে সামর্থ্য দেখে, আগে দেখে যে তার ক্ষমতা আছে কি না। ভিডিও করি বলেই যে আমার সামর্থ্য থাকবে আর ভিডিও করি না বলে আমার সামর্থ্য থাকবে না, এরকম হতে পারে না। সবাই সমান, আমরা সবাই মানুষ, সবাই সমান। তবে হ্যাঁ, কারুর কারুর কীরকম মানে কার কার চোখে কী লাগে তারা তাদের মতো ভাবে, আমি আমার মতো ভাবি। ভ্রমণ দিবস আমার কাছে আনন্দের, কারণ আমি অনেক মানে কয়েকটা বেশ জায়গা, ভালো ভালো জায়গা আমি ঘুরেছি, আমার দিক থেকে সেগুলো ভালো জায়গা। আমি তিনটে জায়গার ভিডিও মানে তিনটে জায়গা নিয়ে আমি ভিডিওটা করেছি, সেই ভিডিওটা তোমরা দেখো, কেমন লাগে আমাকে জানিও। ভ্রমণ দিবসে এর থেকে বেশি কিছু বলার নেই। আর তিনটে জায়গা কি কি সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তিনটেই সমুদ্রেরই জায়গা। একটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সমুদ্রের জায়গা আছে, আমি মেন বলেই দিচ্ছি। আর দুটো, একটা তোমরা তো জানোই, সেখানে মানে জগন্নাথ থাকে, তোমরা পুরী বলে চেনো, উড়িষ্যা। আর একটা সমুদ্র, সেটা হচ্ছে বলো তো কোথায়?
তাহলে সেই সমুদ্রটা, সেই সমুদ্রের একটা ভাল মানে একটা অদ্ভুত টাইপের ভিডিওই তোমরা পেয়েছিলে, কাটা মাথার ভিডিও। তাহলে বলো কোথায় কাটা মাথার ভিডিওটাই? কাটা মাথার ভিডিওটা খুললেই বুঝতে পারবে লাস্টের সমুদ্রটা কোথায়, মানে সরি লাস্টের না, মাঝখানের সমুদ্রটা কোথায়। তাহলে বেশি কিছু বলার নেই, তাহলে চলো সঙ্গে থাকো। আর তোমাদেরকে বলি, তোমরা আমাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করো, শেয়ার করে ভিডিও ছড়িয়ে দাও। আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।